মানুষ ওদেরকে নিয়ে ট্রল করছে, ওদের বিবাহিত ছবি দিয়ে দিয়ে মানুষ হাসাহাসি করছে। কারণ ওরা বলে কি, রক্তের দাগ শুকাবেন, রক্তের দাগ না শুকানো পর্যন্ত নির্বাচন নয়, কিন্তু রক্তের দাগ না শুকানো পর্যন্ত বিয়েও করা যাবে, বাচ্চাও হয়ে যাবে, বাড়ি গাড়ি টাকা সম্পদ সব হয়ে যাবে, কিন্তু নির্বাচন তারা দিবে না। অবশ্যই তারা প্রশ্নবিদ্ধ, তাদের প্রত্যেকটা কার্যকলাপ প্রশ্নবিদ্ধ। এই জন্যই তো মানুষ এখন তাদের উপর থেকে সম্পূর্ণভাবে আস্থা হারিয়ে ফেলেছে। কেননা পাঁচই আগস্টে মানুষের যদিও কিছুটা হলে আস্থা ছিল, এখন কোনো আস্থা তাদের উপর নেই, বরঞ্চ মানুষ তাদেরকে ছি ছি করছে। পাঁচই আগস্টের পর থেকে দিনে দিনে এই সাত মাসে আমরা যা দেখলাম তা গত ষোলো বছরের থেকেও ভয়ঙ্কর আকার রূপ করলো। কেন? কারণ অনুসন্ধানীমূলক রিপোর্টে উঠে আসছে যে সত্তর হাজার চাকরি পেয়েছে এই সমন্বয়কদের এবং এদের সুপারিশের মাধ্যমে, নাহিদ সাহেবের, সজীব সাহেবের সহ বিভিন্ন সমন্বয়কদের সুপারিশের মাধ্যমে সত্তর হাজার চাকরি পেয়েছে। তাহলে এটাকে কোটার থেকে ভয়ঙ্কর না? তো তাহলে তো কোটাই ভালো ছিল। তা আপনারা কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু কি করলো, কোটা বৈষম্য বিরুদ্ধে, কোটা বিরুদ্ধে কথা বলে তারপর কিন্তু মাঝখানে একটা গুঞ্জন উঠিয়েছিল যে জুলাই আন্দোলন যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পরিবারের পরিজনকে কোটায় চাকরি দিবে। তখন মানুষের বিভিন্ন রকমের মন্তব্যে মন্তব্যের ভিত্তিতে তারা এই চ্যাপ্টারটা ক্লোজ করলেও দেখা গিয়েছে যে তারা ঠিকই কিন্তু সুপারিশের মধ্য দিয়ে বিভিন্ন মানুষকে তারা চাকরি দিয়েছে। এটা কিন্তু তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছে, কারণ তারা নিজেরাই বলেছে দুর্নীতি থাকবে না, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে তারা নিয়োগ বাণিজ্যের মাধ্যমে নিজেরাই দুর্নীতি করেছে। তাহলে আর লাভ কি হলো? এই ফ্যাসিজমই তো আপনারাও করছেন, আপনারাও তো ফ্যাসিস্ট।
এই যে এই যে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্ররা রাতারাতি কোটিপতি, রাতারাতি আহ, বিভিন্ন কিছুর মালিক হয়ে যাচ্ছে, এটা আসলে একটা সমাজ ব্যবস্থা নষ্ট করে দিচ্ছে না?
অবশ্যই এই যে আগেও কিন্তু আমরা দেখেছি যারা ছাত্র দল করতো বা ছাত্র লীগ করতো, তারা কিন্তু বছরের পর বছর পড়ালেখা না করে শিক্ষার্থী থেকে যেত, ছাত্র লীগেই থেকে যেত। এবং দেখা যেত যে এক একজন ছাত্রলীগের সভাপতির অনেক বয়স, হ্যাঁ, যে বা পাশ করে না, ছাত্র রয়ে গেছে, তার বাচ্চা হয়ে গেছে বিয়ের পরে, তারপর সে তখনও ছাত্র। কারণ কি ছিল? কারণ একটাই, যে ছাত্রলীগ করলে বা ছাত্র দল করলে টাকা পয়সার একটা ব্যাপার ছিল। আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে তখনকার সময় ছাত্ররা। এবং এই সাত মাসে তো আরো ভয়ঙ্কর অবস্থা, এক একজন সমন্বয়ক টাকা পয়সার মালিক হয়ে গেছে। তাদের চেহারা দেখলে তো বোঝা যায়, চিকনা পাটকাঠির মতো কিছু কিছু ছেলেরা বেশ ওজনদার হয়ে গেছে, চেহারায় চাকচিক্য চলে এসেছে। এবং শুধু তাই না, এই সাত মাসের মাথায় তারা কিন্তু বিয়ে শাদী করে বেশ জমজমাট অবস্থায় আছে। বুঝাই তো যায় টাকা কোত্থেকে আসে, টাকা তো আর উপর থেকে সৃষ্টিকর্তা ফেলে না। এই যে আপনার লোভ দেখানো যে ছাত্রদেরকে, যে তুমি আমার সাথে থাকো তাহলে টাকা পয়সা পাবে, এই লোভের মাধ্যমে কিন্তু শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। শিক্ষা ব্যবস্থা তো ষোলো বছরেও ছিল না, এখন শিক্ষা ব্যবস্থা আরও ধ্বংস হয়ে যাচ্ছে। ছেলেরা এখন চিন্তা করছে লেখাপড়া করার কি দরকার, আমি যদি সমন্বয়ক হই, আমি তাদের সাথে থাকি, তাহলে তো টাকা আছে, যে তারা বস্তা ভরে ভরে টাকা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। যেহেতু যেভাবে সার্জিস আলম, হাসনাত তাদের কিন্তু আছে, তাদেরকে যদি সাংবাদিকরা প্রশ্ন করে ভাই কোথা থেকে আপনারা হেলিকপ্টারে উঠলেন, তখন তারা কি উত্তর দেয়, ভাই আমাদের জন্য জায়গা ছিল। আরে এটা কোনো কথা হলো? বাংলাদেশের মানুষ কি বোকা? হেলিকপ্টার আপনার জন্য সিট রেখে দিছে আর আপনি দৌড় দিয়ে গিয়ে সিটে উঠছেন, মানে আমাদেরকে তারা আসলে বোকা মনে করে। গত ষোলো বছরে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে আমাদেরকে বোকা মনে করেছিল, এরাও আমাদেরকে বোকা মনে করছে। তা না হলে মিডিয়ার সামনে যা না তা কেন বলবে?